বিশ্বজিদ্দক উমুন চেরাই বসানো বুটক খাই হালক সাায় রেখা রতন নগর আচার্যপারা আমসু তাই মূল নেতা হিনাই খরক তামরক থমংনও কীতিংগী বিশ্বজিদ্দক উমুন চেরাই বসানো ইয়াকিসা লালাই রতন নগর আচার্যপারা আমসুয় তাই মূল গাং নেতা খরক তামরক থানাও ফাই অ চেরাই বসা তৈ বুমা বনাই রই এফের খাইকা কক্টমাও সাইমন কার বিশালগর রতন নগর আচার্যপাড়া আমচ থমুংন কিং বিজিদ উমননি জেরাই বিষা রুদ্র আচার্য পালমুগী বনম বুটকু তে থা হালক খাই হাপাং তৈতংনায় বদল খাই খাইতংনায় নেতাহী বিনাগর রাজেশ আচার্য রাজীব আচার্যী তে সেপালে আচার্য খরক তামরক আবোণী আগুলো বিসূচিতক অমনি চেরাই রুদ্র আচার্য তেবিনি বুমা রোপা আচার্য বড় খরক তামনি মঙ্গই বিশালগড় থানা ও থাঙ্গই এফআর খলাই লাইখা আবনি ইয়াগুলো ন বুমা অক্ষর আতি সামানি বিসিংতি ন বুমা ন তাবিজ খাই বুথানাই হনিব অক্ষরক তামনি ফাইসিংতি দম রক মগ্রি জাখা হনি সাই খনা রখা রোপা আচার্য অচেরাইনি বুমা আবনি ইয়াগুলো পুলিশ রনি বুখাক অ পাটি মঙ্গন রগই ইয়াপ্রি রমজাং হিনব সাইক খা রেখা হই সাইক খা রেখা ককটমা থাই রং বুসগাঙ ফাই বোমা বুমা আচার আচার্য আমরা রেবো ঝগড়া বুঝা করছে তারপর দেখি আমরা বারো থাকি তারপর দেখি আমি ইয়ে করছে আমার দুমকি হুমকি দিছে যে আমরা তাবিজ টাবিজ করে সেটা মেরে নিব আমরা বাঁচতে দিত না আমরা শেষ করে নেব কে হুমকি দিছে এই রাজ্য কি করে এমনিতে

মানে আলাদা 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 তারা ওই আমরা ওই আপনার ছেলের নাম কি রুপ্রী